রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জশ্নে বেলাদাত আসবে, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল ছবিকে দুনিয়ার সম্মুখে তুলে ধরতে হবে। এতে সমাজ সুষ্ঠু হবে, মুসলিম উম্মা নিজের নবীকে চিনবে, নিজের নবীকে জানবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বললাম যে যে যুগে আসেন সে যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত, অন্ধকারময় যুগ। রাসূল করিম সাল্লাল্লাহু নরওয়ে একটি দেশ, সেই দেশের একজন ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন বানিয়েছিল। সোশ্যাল মিডিয়াতে নবীর শানে গুস্তাখি আমরা দেখতেই পাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন বানিয়েছিল কিছুদিন পূর্বেও আমাদের ভারতের একজন ব্যক্তি। হিন্দু, মুসলিম, জৈন, বুদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এর নিন্দা করে, আমরাও এর কন্ডাম করি। কিন্তু কার্টুন কিভাবে বানিয়েছিল? একজন পাগড়ি পরা কুৎসিত চেহারাওয়ালা মানুষ, পাগড়ির মাথার ওপরে বম আর নিচে লেখা আছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন মাযাল্লাহ। নরওয়ের কার্টুনিস্ট কার্টুন বানিয়েছিল, নিন্দা গোটা দুনিয়ার মানুষ করেছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন বানিয়ে গোটা দুনিয়াকে কি দেখাতে চাই? এটা দেখাতে চাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন একজন টেররিস্ট, একজন সন্ত্রাসবাদী। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় পাগড়ি, পাগড়ির ওপরে বম, এটা দ্বারাই বোঝাতে চাইছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন টেররিস্ট। আরে নবীর ছবি বানিয়ে গোটা দুনিয়াকে নবীর ছবি দেখাতে চাই। আমি তো এটা বলি যে গোটা দুনিয়ার মধ্যে এমন কোনো ক্যামেরা নেই যে নবীর ছবি নিবে। দুনিয়ার মধ্যে কোনো ক্যামেরা তৈরি হয়নি যে নবীর ছবি উঠাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছবি ছিল না। আরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছবি ছিল না। কিন্তু আজকের যুগের মানুষ ছবি দেখানো হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টেররিস্ট আকারে। হ্যাঁ, আমিও আপনাকে নবীর ছবি দেখাতে পারি, নবীর ছবি আমিও আপনাকে দেখাবো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া ছিল না, কিন্তু আমি আপনাকে ছায়া একটা দেখাবো, একটাই ছায়া আছে। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত বলেন নবীর ছায়া ছিল না, এটা কেমন কথা? নবীর ছায়া ছিল। আরে মুসলমান, তোমরা জানো না নবীর ছায়া ছিল? কেমন ছায়া ছিল? আরে হাসানে মুজতবা, ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাভি থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত নবী মুস্তাফার টু কপি ছিলেন। হুজুর হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী মাকাম নাভি থেকে নিয়ে মাথা পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপি ছিলেন। হুজুর আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত হাসান হুসেনকে সামনে রেখে বলেন যারে নবীর ছায়া ছিল না, ছায়া ছিল না, এটা ভুল কথা। মাদুম না থা সায়ায়ে শাহে সকলাইন, উস নূর কি জলওয়া গহতি জাতে হাসনैन, तमसील ने उस साया के दो हिस्से किए, आधे से हसन बने आधे से हुसैन।
নবীর ছায়া ছিল না কে বলে? নবীর ছায়া ছিল। একটা ছায়ার নাম হচ্ছে হাসান, একটা ছায়ার নাম হচ্ছে হোসেন, এছাড়া আর কোনো ছায়া ছিল না, একটাই ছায়া ছিল। অনুরূপ নবীর দর্পণ ছিল, নবীর চেহারা, নবীর ছবি ছিল। নবীর ছবি যদি দেখতে হয় তাহলে কোরআনে কারিমকে দেখতে হবে। আরে নবীর ছবি যদি দেখতে হয়, কোরআনে কারিমে নবীর চেহারা দেখতে চান, পড়ুন কোরআনে কারিমে 30 পারাতে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুলফে দেখতে চাইলে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইজা সাজা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত দেখতে চাইলে কোরআনে কারিমে দেখুন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, নবীর হাতের প্রশংসা করে বলেন ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হে নবী, সেই হিজরতের রাত্রিতে আপনি যে পাথর কাঁকর যে পাথর কাঁকর যে কাফির ও মুশরিকদের সম্মুখে ফেলেছেন, আপনি ফেলেননি, আমি খোদা নিজে ফেলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা দেখতে চাইলে, চলা দেখতে চাইলে কোরআনে কারিমে পড়ুন লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আরে নবী শান মান মর্যাদা দেখতে চাইলে কোরআনে কারিমে পড়ে নিন ওয়া রাফা'না লাকা যিকরা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ দেখতে চাইলে, বুক মুবারক দেখতে চাইলে কোরআনে কারিমে পড়ুন আলাম নাশরাহ লাকা সাদরাক। এক কথায় আলহামদু থেকে নিয়ে নাস পর্যন্ত পুরোটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দর্পণ। এছাড়া আর দর্পণ নাই, একটাই দর্পণ আছে কোরআনে করিম। আজকে নবীর দর্পণ দেখানো হচ্ছে, নবীর ছবি দেখা হচ্ছে টেররিস্ট আকারে। যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হয়, সেটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়। সেই সময় নবী এসে কি করলেন? সেই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে, নবীকে টেররিস্ট বলা হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেন, কোনো মুসলমানের কথা বললেন না, কোনো হিন্দু মুসলিম জৈন বৌদ্ধ কারো কথা বললেন না। হুজুর বললেন, যে ব্যক্তি একজন ব্যক্তিকে কতল করলো, যে মানুষ একজন মানুষকে খুন করলো, সে ব্যক্তি শুধু একজন মানুষের খুনই নয়, বরং বিশ্ব মানবতার সে খুনি। আর যে ব্যক্তি একজন মানুষের জানের হেফাজত করলো, সে ব্যক্তি শুধু একজন মানুষকে বাঁচালো না, বরং পুরো বিশ্ব মানবতাকে সে বাঁচালো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসেজ দিচ্ছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাগড়িতে বম রেখে কার্টুন বানিয়ে বলা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেররিস্ট। আরে যে সময় মানুষ মানুষের বৈষম্য করতো, মানুষ মানুষের মধ্যে নির্যাতন করত, মানুষ বড়লোক মানুষ নিজেকে বিশাল বড় মনে করতো, গরিবদের কোনো সম্মান ছিল না, সেই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো মানুষকে মারলো, সে একটা মানুষকে মারলো না, বরং বিশ্ব মানবতাকে মারলো। আর যে ব্যক্তি একটা মানুষের জান বাঁচালো, সে একজনকে নয় বরং বিশ্ব মানবকে বাঁচালো, বরং সেই নবীকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে। আরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটা বলেছেন, আমার সাহাবীরা যখন তোমরা কোনো দেশকে জয় করবে তখন সেখানকার বয়স্কদের প্রতি হামলা করবে না, সেখানকার বাচ্চাদের প্রতি নির্যাতন করবে না, সেখানকার বুড়োদের বাচ্চাদের প্রতি কোনো রকম নির্যাতন করবে না, সেখানকার মহিলাদের প্রতি নির্যাতন করবে না, সেখানকার উপাসনালয়, সেখানকার কোনো মসজিদ মন্দির গুরুদুয়ার যাই থাকুক না কেন কখনো সে উপাসনালয়কে ভাঙবে না, আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে গেছেন পুরো মুসলমান জাতিকে, কিন্তু আজকে মুসলমানদের মসজিদ ভাঙা হচ্ছে। আজকে মুসলমানদের মসজিদকে আজ নিজের নিজের জায়গা বলে মুসলমানদের মসজিদের প্রতি হামলা করা হচ্ছে। আজকে আমি এটা চ্যালেঞ্জ করি, গোটা মুসলিম ইতিহাসে কোথাও কেউ দেখাতে পারবে না যে কোনো মুসলমান জাতি, কোনো মুসলমান যোদ্ধা কোনো মুসলিম মহিলাদের প্রতি নির্যাতন, কোনো মহিলাদের প্রতি নির্যাতন করেছে, অমুসলিম মহিলাদের প্রতি নির্যাতন করেছে, তাদের দিকে নাপাক চোখে তাদের দিকে তাকিয়েছে। কারণ যে দেশে মুসলমানরা গেছে সে দেশের মানুষকে আদমের সন্তান আর নিজের ভাই মনে করেছেন। আজ সে মুসলমান জাতির প্রতি নির্যাতন হচ্ছে। আর গোটা দুনিয়া হিউম্যান রাইটসের কথা বলছে, গোটা দুনিয়া অ্যানিমাল রাইটসের কথা বলছে, গোটা দুনিয়া আজ ওমেন রাইটসের কথা বলছে, আর সব চাইতে বেশি এরা অধিকার হরণ করছে এরা গোটা দুনিয়া। মুসলমান একবার চিন্তা করুন, নিজের ছেলে মেয়েদের ভবিষ্যতের দিকে একবার চিন্তা করুন। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেররিস্ট বলা হচ্ছে। আরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে যুগে আসেন সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াত। সেই সময় একটি মুসলিম, একটি মুআশারা, একটি সমাজকে সুন্দর করার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বললেন, আর তাতে মুসলমান কোনো জাতি বর্ণ কোনো কিছু এখানে বললেন না, শুধু একটা কথা বললেন, সেটা হলো এই একটি সুস্থ সমাজ গড়ে তোলার জন্য। আমরা তো হাদিসগুলো শুনেছি, জানি, কিন্তু অতটা ভাবি না। আল্লাহ রসুল বলছেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না। যে ব্যক্তি বড়দের সম্মান করে না আর বড়রা ছোটদেরকে স্নেহ করে না, সে ব্যক্তি আমাদের দলের না, সে যে কোনো জাতির হোক না, যে কোনো বর্ণের হোক না। আল্লাহ রসুল বলেননি যে হে আমার সাহাবারা, হে আমার ভক্তরা, এটা বলেননি। আল্লাহ রসুল বলছেন যে যেই ব্যক্তি, সে যে কোনো জাতির হোক না কেন, যে কোনো বর্ণের হোক না কেন, আল্লাহ রসুল বলছেন যারা বড়দেরকে সম্মান করে না আর বড়রা ছোটদেরকে স্নেহ করে না, তারা আমাদের দলের না। বলেন এর থেকে বড় বড় কিছু কথা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো আরব সমাজের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক বা চরিত্রের কথা যদি জিজ্ঞাসা করা হয়, কাফির ও মুশরিকরা বলতে বাধ্য হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সত্যবাদী এবং আমানতদার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান চরিত্রের কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে করে বলছেন, ইন্নাকা লাআলা খুলকিন আযীম। হে নবী, আপনার চরিত্র তো মহামর্যাদার। সে নবীকে বলা হচ্ছে যে সন্ত্রাসবাদী। আরে আর একটি কথা হচ্ছে, যে সময় গোটা দুনিয়া মহিলাদেরকে জুতোর পায়ের জুতো হিসাবে ব্যবহার করতে প্রস্তুত ছিল না, ভোগ বিলাসের বস্তু মনে করত, ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছিলেন? 40 বছরের বিধবা নারী, 25 বছরের যুবক, যে সময় বিধবাদের কোনো সম্মান ছিল না। মহিলাদের তিনটি ক্যাটেগরি হয়, নারীদের তিনটি ক্যাটেগরি। একটা নাম হচ্ছে অবিবাহিতা, একটা নাম হচ্ছে তালাকপ্রাপ্ত মহিলা, একটা নাম হচ্ছে বেওয়া মহিলা। তিনজনই মহিলা, তিনজনই নারী, কিন্তু এদের ফিলিংস, এহসাসাত আলাদা আলাদা।
তিনজনই নারী, কিন্তু এদের সবচাইতে বেশি এদের মধ্যে নির্যাতিতা, সবচাইতে বেশি যাকে সবচাইতে বেশি ক্ষতিকর মনে করা হতো সেই যুগে, সেটা হচ্ছে বেওয়া মহিলাকে। আমাদের ভারতের ইতিহাস আমরা সকলেই জানি, সতীদাহ প্রথা কি করা হতো, মহিলার যদি স্বামী মারা যেত তাহলে কিছু মানুষ আছে যারা কিছু কিছু মানুষ সেই যুগে সন্ত্রাসবাদী মানুষ ছিল, তারা তাদের মধ্যে দয়া তাদের প্রাণে ছিল না, তাদের দয়া মায়া তাদের মধ্যে ছিল না। তারা কি করত, সে অবলা একজন প্রাণ, অবলা একজন মহিলাকে স্বামীরকে পুড়িয়ে দিবার সময়, চিতারতে জ্বালিয়ে দিবার সময় তার চিতাতে এক অবলা নারীকেও তার স্ত্রীকেও জ্বালিয়ে দেওয়া হতো। ভারতের বুকে হাজার হাজার নদী আছে, হাজার হাজার সমুদ্র আছে, হাজার হাজার নদী, ছোট বড় নদী হাজার হাজার আছে। প্রত্যেক নদীর কি বলে ঘাটে ঘাটে কোনো না কোনো বেওয়া নারীকে পুড়িয়ে মারা হতো। এই ভারতের ইতিহাস। এইরকম মানুষ মনে করা হতো, কেউ ডাকনি মনে করতো। সকাল সকাল বের হয়ে যদি কেউ কোনো এই কি বলে বেওয়া মহিলার চেহারা দেখতো তো মনে করতো আজকের দিনটা সব চাইতে বেকার গেল, আজকের দিনটা আজ ভালো যাবে না। কেউ কোনো জায়গা যাচ্ছে, হয়তো দিল্লি বোম্বাই যাবে, সকাল সকাল বের হলো বাড়ি থেকে আরেকজন বেওয়া মহিলার চেহারা দেখে নিল, তো সে আরবা বাড়ি ফিরে চলে আসতো যে আজকের দিনটা আমি গেলে পরে আমার কাজ শুভ হবে না। এই ছিল ভারতের ইতিহাস, ভারতের অবস্থা। ওই রকম আরবেও ছিল, কেউ ডাকনি মনে করতো, কেউ মানুষ মনে করতো, সকাল সকাল দেখলে পরে নিজের দিনটাকে খারাপ মনে করতো এবং সবচাইতে বেশি তার ইজ্জতকে লুট করার ষড়যন্ত্র চালাতো। ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরবের বুকে মহিলাদের কোনো সম্মান ছিল না ওই সময়। আজকে আমাদের যুবকরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ সম্বন্ধে আমাদের যুবকরা জানে না, এবং যারা নবীকে টেররিস্ট বলছে, যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্ত্রাসবাদী বলছে, তাদের মধ্যে কোনো 25 বছরের যুবক কই একজন বেওয়া 40 বছরের মহিলাকে বিবাহ করে এই সমাজের মধ্যে বেঁচে থেকে দেখক তো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুগে যে সময় নারীর কোনো সম্মান ছিল না, ওই সময় 25 বছরের একজন যুবক কি করছেন, 40 বছরের মহিলা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে গোটা জগৎবাসীকে এটা দেখিয়ে দিতে চাইছেন, হে জগৎবাসী, তোমরা তো বেওয়া মহিলার প্রতি নির্যাতন করো, বেওয়া মহিলাকে ডাকনি মনে করো, বেওয়া মহিলাকে মানুষ মনে করো, সকাল সকালে বেওয়া মহিলার চেহারা দেখলে পরে নিজের দিনটাকে খারাপ মনে করো। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে বেওয়া মহিলাকে বিবাহ করে গোটা জগতে বেওয়া মহিলাদের সম্মানের মধ্যে, ইজ্জতের মধ্যে চার চাঁদ লাগিয়ে দিয়ে গোটা বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে আজ থেকে বেওয়া মহিলা হচ্ছে গোটা দুনিয়ার মুমিনদের মা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেওয়া মহিলাকে বিবাহ করে গোটা জগৎবাসীকে, গোটা জগৎবাসীর জন্য বেওয়া মহিলাকে, গোটা জগৎবাসীর জন্য মহিলাদের, গোটা জগৎবাসীর জন্য মা বানিয়ে দিলেন। আজ যদি কেউ বেওয়া মহিলাকে গালি দেয় তো সে নিজে নিজের বেওয়া মহিলাকে গালি দিবে না, নিজের পাড়া প্রতিবেশীর মহিলাকে গালি দিবে না, বরং নিজের মাকে গালি দিবে। উম্মিহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা, মুমিনদের মা, মুসলমানদের মা হযরতে খাদিজাতুল কুবরাকে গালি দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যুগে, যেই যুগে সম্মান ছিল না, সেই সময় রাসূল করিম মহিলাদের এমন সম্মান দিলেন, যারা অভাগী নারী ছিল তাদেরকে সুহাগী নারী বানিয়ে দিয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীকে আজ বলা হচ্ছে সন্ত্রাসবাদী। সে নবীর আসল প্রতিচ্ছবি জশ্নে ঈদে মিলাদুন্নবী যখনই আসবে, নবীর আসল ছবি গোটা দুনিয়াবাসীকে আমাদেরকে দেখাতে হবে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে গেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে যে পরিবর্তন এসেছে সেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 বছর। একটা কথা আপনাদের সম্মুখে বলি, শিক্ষার কথা, আমরা 200 বছর ইংরেজদের গোলামি করেছি, কত রকম নির্যাতন সহ করেছি। আমাদের দেশের জাতির পিতা, আমাদের জাতি, হ্যাঁ, জাতির পিতা হচ্ছে কে? গান্ধীজি। সাউথ আফ্রিকাতে ওয়াকালতির কাজ করতো, আমরা জানি ওয়াকালতির কাজ করে কি অবস্থা ছিল, দুনিয়ার অবস্থা। ওয়াকালতির কাজ করতেন তিনি। একদিন একটা ফার্স্ট ক্লাসের টিকিট কেটে ট্রেনে উঠে বসেন। ট্রেনে উঠে বসার পরে একজন ইংরেজ টিটি এসে বলে, গোলাম দেশের গোলাম ব্যক্তি, তুই গোলাম হয়ে, গোলাম দেশের মানুষ হয়ে এই ইংরেজদের সাথে, ফার্স্ট ক্লাসের মানুষদের সাথে তুই বসেছিস, এত বড় স্পর্ধা। ওখান থেকে গান্ধীজিকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল। আমাদের দেশের ইতিহাস, গান্ধীজির ইতিহাস, অসম্মান করে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল। গান্ধীজি সেখান থেকে লজ্জিত হয়ে, অপমান হয়ে সেখান থেকে নিজের দেশে ফিরে আসেন। ওকালতি করে ভালোই জীবনযাপন করছিল, টাকা পয়সাও ভালো ইনকাম হচ্ছিল। এখানে এসে ফ্রিডম ফাইটারদের সাথে মিলে দেশকে স্বাধীন করার পরিকল্পনা করেন। গোটা দেশের মধ্যে একটা আলোড়ন নিয়ে আসেন। 200 বছর আমরা গোলামের জীবন কাটানোর পর 1947 15ই আগস্ট আমরা দেশকে স্বাধীন করি। এই দেশকে স্বাধীন করাতে কি আমাদের অবদান? কেউ নিজের পিতাকে হারিয়েছে, কেউ নিজের মাতাকে হারিয়েছে, কেউ ভাইকে হারিয়েছে, হাজার হাজার মহিলা নিজের সিঁদুরকে হারিয়েছেন, নিয়ে এ দেশকে আমরা স্বাধীন করেছি। ইংরেজদের যুগে গোলাম আমরা ছিলাম, গোলামির যুগে আমরা এরকমভাবে জালসা করতে পারতাম? আপনাদের আলিম ওলামা, মসজিদের ওলামারা এরকমভাবে বসে থাকতে পারতো? কখনো না। ইংরেজদের খেলার মাঠ আলাদা থাকতো, ভারতীয় গোলামদের মাঠ আলাদা থাকতো। ইংরেজদের খাবার হোটেল আলাদা থাকতো, ভারতীয় গোলামদের খাবার হোটেল আলাদা থাকতো। কেউ যদি ভুল করে ইংরেজদের হোটেলে ঢুকে যেত তাকে পিটা হতো, মারা হতো। নিজের দেশে নিজের বাড়িতে আমরা গোলামির জীবন কাটাচ্ছিলাম।
যখন অপমান হলাম তখনই দেশের মধ্যে ইনকেলাব আসলো, পরিবর্তন আসলো। পরিবর্তন আসে বেইজ্জতি দ্বারাতে। যখন মানুষের অসম্মান হয়, বেইজ্জত হয় মানুষ, তখনই মানুষ কি করে? ইনকেলাব নিয়ে আসে, বিপ্লব নিয়ে আসে, পরিবর্তন নিয়ে আসে। যখন বিপ্লব আসে হাজার হাজার মানুষের প্রাণ চলে যায়। যখনই ইনকেলাব আসে হাজার হাজার মানুষ কি হয়, রাস্তায় চলে আসে। যখন ইনকেলাব আসে ইউনিভার্সিটির নেশাবে তালিম সিলেবাস চেঞ্জ হয়ে যায়। যখন ইনকেলাব আসে মানুষের সিঁদুর উড়ে যায়। যখন ইনকেলাব আসে হাজার হাজার মানুষের লাশের দেওয়াল কায়েম করা হয়। এইরকমভাবে ইনকেলাব আসার পর 1947 সালে আমরা কি করলাম, ইংরেজদেরকে এদেশ থেকে তেড়ে 15ই আগস্ট আমরা দেশকে স্বাধীন করলাম। মাত্র 150 থেকে 200 বছর গোলামির জীবন কাটানোর পর আমরা এই দেশকে স্বাধীন করে প্রতি বছর প্রত্যেক প্রতিষ্ঠানে, প্রত্যেক জায়গাতে, প্রত্যেক বাড়ির ছাদে ছাদে আমরা কি করি, 15ই আগস্ট পালন করি। কারণ স্বাধীনতা এমনই একটা জিনিস, এটার মধ্যে, স্বাধীনতার মধ্যে সম্মান আছে, ইজ্জত আছে। আর গোলামির জীবন, দাসত্বের জীবন, এটা হচ্ছে কি বেইজ্জতের জীবন। 200 বছর গোলামি করার পর আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে, মাদ্রাসায় মাদ্রাসায়, কলেজে, ইউনিভার্সিটিতে প্রতি বছর জাশনে ঈদে, প্রতি বছর 15ই আগস্ট যদি পালন করি, আপনি চিন্তা করুন 570 বছর গোটা দুনিয়ার মানুষ গোলামির জীবন কাটাচ্ছিল, দাসত্বের জীবন কাটাচ্ছিল, অন্ধকারে জীবন কাটাচ্ছিল, মূর্খামিতে জীবন কাটাচ্ছিল। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গোটা দুনিয়াকে কি করলেন, গোলামির জীবন থেকে মুক্ত দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে বললেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, হে মানব, তোমাদের মানুষের মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই, তোমাদের সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে কোনো ভেদাভেদ নেই, গরিব আর বড়লোকের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আরব আর আজমের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আফ্রিকা আর আমেরিকার মধ্যে কোনো ভেদাভেদ নেই, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই ব্যক্তি প্রিয় যার মধ্যে খোদা ভীরতা সবচাইতে বেশি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলে দিলেন। সেই নবীর জন্মদিন যদি পালন না করি, এর থেকে বড় বোকামি আছে? 150 200 বছর গোলামের জীবন কাটানোর পর প্রত্যেক প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে ভারতের স্থাপনা দিবস পালন যদি করি, তাহলে 570 বছর গোলামির জীবন কাটানোর পর গোটা বিশ্বের স্থাপনা দিবস হচ্ছে 12 রবিউল আউয়াল শরীফ, 12 রবি নূর। এই নূর রবিউল আউয়াল মাস নবী দিবস পালন করবো না, এটা কি করে হতে পারে? তো এই নবী দিবস আমাদেরকে পালন করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি যারা যা বলবে বলুক, আমি প্রথমে বলেছি হাশর তক ডালেঙ্গে হাম पैदाइश मौला की धूम, मिसले फारस नज्द के किले गिराते जाएंगे, और खाक हो जाए आदू जल कर मगर हम तो रजा, दम में जब तक दम है जिक्र उनका सुनाते जाएंगे। যে যতই জ্বলবে জ্বলুক না কেন, আমি আহমদ রাজা এবং আহমদ রাজার গোলাম, আমরা এই ধমনীতে যতদিন প্রাণ থাকবে নবীর জন্ম দিবস পালন করতেই থাকবে।
কারণ এটা নবী দিবস শুধু খালি শুধু ভারতের মানুষের মুক্তির দিবস নয়, বরং গোটা বিশ্বে মানুষের মুক্তির দিবস হচ্ছে নবী দিবস। একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে তুলে ধরি, উদাহরণে বেশি কথা ক্লিয়ার হয়। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের মুসলিম খেলাফতের মধ্যে, খলিফার মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবচাইতে বেশি এই আমাদের মুসলমান সালতানাতকে কি করেছেন, ছড়িয়েছেন, উন্নতি করেছেন, অফিস আদালত সবচাইতে বেশি কাজ ইনি করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় ফিলিস্তিনি আজকে মারপিট কাটাকাটি আজ থেকে নয়, হাজার হাজার বছর ধরে চলছে। সে ফিলিস্তিনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি পাঠালেন এবং ফিলিস্তিনের বড় বড় নেতাদেরকে বললেন যে তোমরা ফিলিস্তিনকে আমার হাতে তুলে দাও, না হলে পরে আমি কি করব, যুদ্ধের ঘোষণা করব। ফিলিস্তিনের ব্যক্তিরা নিজের দূতকে যখন পাঠালেন, ফিলিস্তিনের বড় বড় নেতারা বলতে লাগলো যে আমরা মুসলমানদের খলিফার দূতের সাথে নয়, বরং ডাইরেক্ট মুসলমানদের খলিফার সাথে কথা বলতে চাই। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন তখন তিনি রাগান্বিত হলেন না। তিনি কি করলেন, একটা গোলাম আর একটা উটকে সঙ্গে নিয়ে তিনি চলতে লাগলেন, যেতে যেতে লাগলেন, আস্তে আস্তে ফিলিস্তিনের দিকে চলতে লাগলেন। মক্কা থেকে মদিনা, মদিনা থেকে ফিলিস্তিন হাজার মাইলের দূরত্বর পথ তিনি চলতে লাগলেন উটের পিঠে। কালো গোলাম আর একটি উট আর একটি কালো গোলাম, কোনো প্রোটোকল নেই, কোনো সৈন্য সামন্ত নেই, কোনো যোদ্ধার নেই, কোনো প্রোটোকল নেই, চলে যাচ্ছেন। যেতে যেতে এক জায়গাতে গিয়ে কি করলেন, নিজের গোলামকে উটের পিঠে চড়ালেন আর নিজের রশি ধরে আগে আগে চলতে লাগলেন। গোলাম একবার চড়ে পিঠে, উনি একবার পিঠে চড়েন, এইরকম করতে করতে ফিলিস্তিনের দরজা পর্যন্ত কাছাকাছি চলে আসলেন। গোলাম হাত জোর করে দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন, হুজুর, মুসলমানদের বাদশাহ আপনি, মুসলমানদের খলিফা আপনি, মুসলমানদের বাদশাহ, মুসলমানদের খলিফা আপনি, আর আপনি যদি উটের রশি ধরে ধরে যান তাহলে যে এই যে ফিলিস্তিনবাসী, এদের দিলের মধ্যে প্রভাব পড়বে না, মনে করবে মুসলমানদের বাদশাহ একজন রাখালের ন্যায় ঘুরে বেড়াচ্ছে, তাহলে তাদের দিলের মধ্যে মুসলমানদের যে খ্যাতি এবং মুসলমানদের যে ভয় সেটা ঢুকবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলেছিলেন যে হে আমার গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে মান, যে সম্মান, যে মর্যাদা দিয়েছেন, এটা উটের পিঠে চড়ার কারণে নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে যে সম্মান দিয়েছেন এটা উটের পিঠে চড়ে আসি বা হাতির পিঠে চড়ে আসি এর কারণে নয়, বরং আমাদেরকে আল্লাহ সম্মান দিয়েছেন শুধু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি চলার কারণে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের প্রতি চলার কারণে। অতএব আমার গোলাম, তোমার পালি পড়েছে উটের পিঠে চড়ার, আমার পালি পড়েছে উটের রশি ধরে ধরে চলার।
পালি এটাই থাকবে, তুমি উটের পিঠেই থাকবে আর আমি উটের রশি ধরে ধরে আমি ফিলিস্তিনে ঢুকবো। উটের রশি ধরে আগে আগে আমি চলবো, কারণ পালি আমার পড়েছে, উটের রশি ধরে ধরে চলার। ওদিকে ফিলিস্তিনের মধ্যে বড় বড় ব্যক্তিরা তৌরেত খুলে, ইহুদ নাসারারা তৌরিত খুলে যে ব্যক্তি ফিলিস্তিনকে স্বাধীন করবে, যে বাদশার দ্বারাই এই ফিলিস্তিন আজাদ হবে, স্বাধীন হবে, সে বাদশার ঘটনা, সে বাদশাহ কীরকম হবে, কিভাবে ফিলিস্তিন জয় করবে, সেটা তারা তৌরিতের মধ্যে খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে তৌরিতের বড় বড় পণ্ডিতেরা, তৌরিত কিতাবের বড় বড় পণ্ডিতরা দেখতে পেল, যখন মুসলমানদের খলিফা এই দেশকে যখন জয়ী করবে, এই দেশকে যখন ফাতাহ করবে, তখন মুসলমানদের খলিফার এক হাতে থাকবে, এক জায়গায় উল্লেখ করা ছিল যে এক হাতে থাকবে তার কি নিজের ছেঁড়া চপ্পল, নিজের ছেঁড়া জুতা, আর অপর হাতে থাকবে তার কি, অন্য জায়গায় এক জায়গায় পাওয়া গেল যে খলিফার দ্বারাই এই দেশটা স্বাধীন হবে, সে দেশ, সে খলিফার এক হাতে থাকবে উটের রশি। দুই জায়গায় দুই রকম কথা লেখা। এক জায়গায় লেখা আছে যে যে যার দ্বারাই এই ফিলিস্তিন জয় হবে সেই লোকেরা এক হাতে থাকবে উটের রশি, অন্য এক জায়গায় লেখা আছে ছিঁড়া চপ্পল থাকবে। তারা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকতে লাগলো যে কিভাবে আজকে মুসলমানদের খলিফা আজকে ফিলিস্তিনের মধ্যে আসছে, আজকে দেখা যাক মুসলমানদের বাদশাহ সেই ব্যক্তি কিনা না অন্য কোনো ব্যক্তি, কার দ্বারাই আল্লাহ তাবারক ওয়া তাআলা এই ফিলিস্তিনকে জয় করছে। কালক্রমে ভাগ্যক্রমে ফিলিস্তিনের ঢুকার পূর্বে হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালি পড়ে গেছিল যে কি করার, উটের রশি ধরে ধরে আগে আগে চলার, আর গোলামের পালি পড়েছিল উটের পিঠে চড়ে বসে থাকার। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ধীর গতিতে আস্তে আস্তে ফিলিস্তিনের দরজার ভিতরে ঢুকতে লাগলো, তার কিছুক্ষণ পূর্বেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই জুতা কি হয়ে গেল, ছিঁড়ে গেল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতের মধ্যে নিজের ছিঁড়া চপ্পলকে নিলেন আর অপর হাতে উটের রশি ধরে ধরে যখন সেই ফিলিস্তিনের যখন দুর্গের মধ্যে, কিলার মধ্যে যখন ঢুকতে লাগলেন, সমস্ত ফিলিস্তিনের বড় বড় নেতারা দেখতে লাগলো এবং নারে তাকবীর রিসালাতের ধ্বনি দিতে লাগলো আর বলতে লাগলো, ইনি সেই মহানায়ক যার ব্যাপারে তৌরিত কিতাবের মধ্যে এসেছে। সমস্ত লোক মিলে কোনো কাটাকাটি মারামারি নয়, সমস্ত নেতা মন্ত্রী যারা ওখানকার বড় বড় ব্যক্তি ছিল, যাদের হাতে বাইতুল মুকাদ্দাসের চাবি ছিল, সমস্ত নেতা মন্ত্রীরা একত্রিত হয়ে বাইতুল মুকাদ্দাসের চাবি এবং সেইখানকার নগরের চাবি হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে বলেছ, হে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নাও চাবি, আজকে মারামারি কাটাকাটি করার দরকার নেই, কোনো লাশ ফেলার দরকার নেই, রক্ত অতিবাহিত করার, রক্ত গড়াবার কোনো দরকার নেই, এই নাও উমর তো এই নগরের চাবি তোমার হাতে তুলে দিলাম। যে শাসন দ্বারা তুমি মদিনার মধ্যে স্বর্ণের রাজ কায়েম করেছো, যে শাসন দ্বারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে তুমি স্বর্ণের যুগ কায়েম করেছো, ওই আদর্শ দ্বারা তুমি আজকে এই ফিলিস্তিনবাসীদের ঘরে ঘরে তাদের অধিকারকে তুমি পৌঁছিয়ে দাও।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ফিলিস্তিনকে এইভাবে আবাদ করেছিলেন এবং ফিলিস্তিন যাওয়ার পর কিছু মানুষ বলেছিল এটা গোলাম না ওটা, কে বাদশাহ এর মধ্যে? শুনেছিলাম তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল মহান প্রতিপত্তি এবং বিশাল বড় বাদশাহ, যার চোখের দিকে তাকিয়ে কোনো মানুষ কথা বলতে পারে না। বড় বড় রাজা বাদশাহ সেই যুগে সুপার পাওয়ার ইউরোপে, সেই যুগে সুপার পাওয়ার রোম এবং পারস্য, তার নাম শুনে থরথর করে কাঁপে। এই কালো গোলাম ইনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একজন ব্যক্তি হযরত আবু উবাইদা ইবনে জাররাহ বলেছিলেন যে ইনি গোলাম নয়, গোলাম তো হচ্ছে ইনি গোলাম যিনি উটের পিঠে চড়ে আছেন উনি হলেন গোলাম, আর যিনি উটের রশি ধরে ধরে চলছেন ইনি হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি খলিফাতুল মুসলিমিন, যার একটা হুঙ্কারে পুরো ইউরোপ কাঁপত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেছিলেন হযরত আবু উবাইদা ইবনে জাররার কাঁধে হাত রেখে যে হে আবু উবাইদা ইবনে জাররাহ, এই যে সম্মান পেয়েছি আমরা, এই যে সম্মান পেয়েছি উটের পিঠে চড়ার কারণে নয়, এই যে আমরা সম্মান পেয়েছি নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম, হে আবু উবাইদা ইবনে জাররাহ, আমাদের সম্মান উটের পিঠে হস্তির পিঠে চড়িয়ে এসে আমাদের সম্মান নয়, আমাদের সম্মান কিসে জানো? আযানাল্লাহু বিল ইসলাম, নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম। আমরা তো সেই জাতি, আরে আমরা তো ওই জাতি যে জাতির দ্বারা কিচ্ছু হতো না, চুরি ডাকাতি আমাদের পেশা ছিল। আরে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার দ্বারা কিছু কাজ হতো না, সে উমর আজকে যে গোটা দুনিয়ার বাদশা হয়ে আছে, এ সব কিছু আমি ইসলামের দামানে এসে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে নিজের মাথাকে বিলীন করে দেওয়ার পরেই আমি পেয়েছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম, আমরা সেই জাতি যার ইজ্জত ও সম্মান ইসলামের দ্বারাতেই আমরা পেয়েছি। না হলে আমরা তো আরববাসী, আমাদের দ্বারাই কোনো সম্মান ছিল না, গোটা দুনিয়ার মানুষ আমাদেরকে মূর্খ মনে করত। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে সেই ফিলিস্তিনবাসীকে সুন্দরভাবে তাদেরকে নিয়ে কি করলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন, বৈষম্য শিখাননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাম্যের গান দিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছিলেন, এক হি সফ মে খড়ে হো গয়ে মেহমুদ আয়াজ, না রাহা কোই বান্দা না রাহা কোই বান্দা নওয়াজ। মসজিদের মধ্যে যখন আমরা দাঁড়িয়ে যাই, যতই বড় লোক হোক না কেন, যতই মন্ত্রী হোক না কেন, তার পায়া হয়তো কোনো গরিব মুসলমানের পায়ের কাছে হয়তো তার মাথা হয়তো নত হয়। যখন এক লাইনে দাঁড়িয়ে যাই আমরা, কাঁধে কাঁধ মিলিয়ে, হয়তো কারো পায়ের কাছে আমাদের মাথা থাকে, ওখানে কারো আমিরি গরিবি এটা কিছু চলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে খোদার কাছে সেই বেশি প্রিয় যে আল্লাহকে বেশি ভয় করে। আল্লাহ ডাক্তার ইকবাল বলেন, এক হি সফ মে খড়ে হো গয়ে মেহমুদ আয়াজ, না রাহা কোই বান্দা না রাহা কোই বান্দা নওয়াজ।